জেলা প্রশাসকের কার্যালয় লক্ষ্মীপুর থেকে গত আঠারো আগস্ট একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেখানে শুধুমাত্র লক্ষ্মীপুরের স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবে এবং যেসব বিবাহিত নারীদের স্বামীর স্থায়ী ঠিকানা লক্ষ্মীপুর, তারাও এখানে আবেদন করতে পারবে। আপনি যদি লক্ষ্মীপুর জেলার বাহিরে হয়ে থাকেন তাহলে আপনার জেলা এবং বাংলাদেশের সকল জেলার নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে চ্যানেলটি ভিজিট করুন। এই বিজ্ঞপ্তিতে দুটি ক্যাটাগরির পদ রয়েছে, যেখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে চারজনকে চারজন লোক নেওয়া হবে এবং সার্টিফিকেট সহকারী পদে তিনজন লোককে নেওয়া হবে। দুটি পদই গ্রেড ষোলোর একটি চাকরি। যোগ্যতা দুটি পদের জন্যই কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা, অর্থাৎ ইন্টার এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালনায় অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার কম্পোজে প্রতি মিনিটের গতি থাকতে হবে বাংলা ও ইংরেজিতে বিশ শব্দ করে। দুটি পদের জন্যই একই যোগ্যতা। আবেদনকারীর বয়স অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদন করার জন্য প্রার্থীকে টেলিটকের website D C Lakshmipur dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনপত্র পূরণের সময়সীমা হচ্ছে আটাশ আগস্ট সকাল দশটা হতে সাতাশ সেপ্টেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আবেদন করার পরে ইউজার আইডি পাওয়া ব্যক্তিগণ পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা জমাদান করতে পারবে। টাকার পরিমাণ হচ্ছে দুটি পদের জন্যই একশো বারো টাকা। তবে অনগ্রসর জাতি অর্থাৎ ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীরা যদি এখানে পরীক্ষা দিতে চান তাহলে দুটি পদের জন্যই আবেদন ফি হবে ছাপ্পান্ন টাকা। আবেদন ফি দেওয়ার জন্য টেলিটকের যে কোনো প্রিপেড নম্বরে ছাপ্পান্ন টাকার সাথে আরও ছয় টাকা যোগ করে অর্থাৎ একশো বাষট্টি টাকা রিচার্জ করে দুটি মেসেজ পাঠাতে হবে। প্রথম এস এম এসটি হবে এরকম D C Lakshmipur space user I D এবং পাঠাতে হবে ষোলো দুই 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 নাম্বারে। দ্বিতীয় এস এম এসটি লিখতে হবে D C Lakshmipur space yes space প্রথম এস এম এস এর রিপ্লাই থেকে পাওয়া পিন নম্বর এবং পাঠাতে হবে ষোলো দুই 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 নাম্বারে। এর রিপ্লাইয়ে একটি ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড দেওয়া হবে, যেগুলো ব্যবহার করে পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। প্রবেশপত্র ডাউনলোডের সময়সীমা এবং পরীক্ষার সংক্রান্ত অন্যান্য তথ্য পরীক্ষার্থীর মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। পরীক্ষার্থীদের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।